নমস্কার বন্ধুরা, ঝর্না দিদির কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের আমি দেশি লাউ আর খেসারির ডাল দিয়ে বানাবো। দেশি লাউ কেটে রেখেছি, দেখো বন্ধুরা, গোটা ধুয়ে নিয়ে কেটে রেখেছি। এদিকে খেসারির ডাল সিদ্ধ করতে দিয়েছি, ডাল সিদ্ধ হয়ে এসেছে। আমি এই লাউগুলো দিয়ে দেব। দেশি লাউগুলো দিয়ে দিয়েছি, ভালো করে নেড়ে চেড়ে দেব। ডাল সিদ্ধ বসানোর সময় অল্প নমক দিয়ে ডালটা বসিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। লাউ ডাল সিদ্ধ হয়ে গেছে, এবারে নামিয়ে নেব সাঁতাল দেওয়ার জন্য। ডাল সাঁতাল দেব। কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি, ছোট ছোট তিনটে তেজপাতা দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিলাম, অল্প পরিমাণে আদা বাটা দিয়ে দিলাম। ডালটা ঢেলে দেব। বন্ধুরা, দেশি লাউ ডালে হয়ে গেছে, নামিয়ে নিয়েছি।